আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবারও আরেকটা ভিডিও। তো আপনারা সবাই জানেন অলরেডি ইতিমধ্যে আমাদের জায়গা জায়গা জায়গাটা কিনা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো এই জায়গাটা কলম এতদিনও যে আপু বিক্রি করছে উনি হলো গিয়ে মাইপা দেয় নাই। তো আজকে জায়গা মাইপা বুঝে নেওয়ার জন্য আমি আর আপনাদের এই যে মানে সারাফাত আপনাদেরকে যে অনেক ভালোবাসে আর যাকে অনেক ভালোবাসেন, এই দুইজনে মিলে যাচ্ছি হইল গা আমরা কোথায় জায়গা মাইপা বুঝে নিতে। কি সারাফাত, জায়গা কার? আঙ্গ। ঠিক আছে, সারাফাত কলম আর নিজেরটা এখনো কোনো কিছু বুঝে না, তাহলে কলম বলতো যে জায়গা আমার, এটা বুঝতেছে না। তো যাই হোক, তো সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে মানে জীবনের প্রথম মানে জীবনের প্রথম বাপ ছেলে মিলে গ্রামে যাচ্ছি একা একা, ঠিক না সারাফাত? সত্যি শিওর? অফকোর্স দুজনে একা একা যাইতেছি। আচ্ছা যাই হোক, তো আজকে হলো দুজনে একা একা যাচ্ছি, তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতেই থাকুন। এই তো আমরা হলো গা এখন নৌকায় আছি, কারণ আমরা যেদিক দিয়ে যাওয়ার কথা ছিল ওদিক দিয়ে হলো গা আমরা গাড়ি পাই নাই, এই কারণে সারাফাত দিয়া মানে এখান দিয়ে যাচ্ছি একা একা পাড়ি দিয়া। এই যে একটা নদী, মানে অনেক টেনশনে ছিলাম এই নদীটা পাড়ি দেওয়ার সময়। কি সারাফাত? হ্যাঁ আব্বু? তো সারাফাতও চুপচাপ বসে রয়েছে। আর এখানে গুলো ওই যে আমরা ওই ঘাটটায় নামবো, ওই যে মসজিদ দেখা যাচ্ছে যেটা, ওই ঘাটটা। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর আজকে পানি পুরো একবারে নিটাল নীরব। সারাফাত, তুমি যে দেশে যেতেছো, তোমার অনুভূতিটা কি? কেমন কাছে কেমন লাগে তোমার কাছে? আব্বুর সাথে দেশে যাইতেছো, লাগতে ভালো লাগে? ওই দেখেন লাইক দিয়েছে।
এতদিন ধরে জমিনটা দিই না, আজকে দেখতে পারলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সারাফাত হলো জমিন দেখার জন্য যাচ্ছে।
আবার ও দেখো একটা মসজিদ লিল্লি লিলি সাদা লিলি।
হুম, রেল সাদা, ও ওই যে সারাফাত একটা মসজিদ দেখা যায়, দেখছেন? ওটার জন্য বলতেছে। তো যাই হোক, সাথে থাকুন, দেখতে থাকুন।
আমার বলো যে আয় এটা মসজিদ।
হ্যাঁ, আর এই যে আমরা ঘাটে আয় চলে আসছি। এই যে তো এখানে হলো জমিন মাইপা আজকে হলো বুঝিয়ে নিতেছি। আর এই কারণে সব কিছু পরিষ্কার করা হইতাছে, যদি নাইলে তো মাপটা তারা হইব না, এই কারণে হলো তারা হইব দেখে সব করতেছে। আমি আর কি করো? সারাফাত ওই যে খাওয়া যাচ্ছে। বাবা এটা কার জায়গা? হ্যাঁ ও তোমার?
তুমি আর পাঁচশো টাকা ওনার মোবাইলে পাঠাই দিও।
ওই দেখ খালি মোবাইলে পাড়া দেওয়া
এখন যখনই পাঠাও পাঠাই দিও। আর আমি হ্যাঁ
আরে কয় টাকা দাম লাগবো?
পনেরোশো দিছি।
আরে কয় টাকা দাম লাগবো? রাখ।
এখন ঘটনা হয়েছে, ওনারে ওনারে আগে পরে যে জায়গা জমিন মাপাইছি, উনি বেঁকে তো নিল পাঁচ কাটা মাপবো দশ কাটা মাপবো, ওনারে সবাই আড়াই তিন হাজার টাকা করে দিছে আগে পরে।
হুম, আর এখন কত দাম লাগবো সেটা কোন আপনি?
কোনো
দিনে আমরা একটা রোজের দাম হলো পাঁচ হাজার টাকা, বুঝলেন?
হ্যাঁ
আমরা একটা দিন কামাই করে তারপরে আমরা আইছি। সিরিয়াল দিয়ে চার পাঁচ দিন পরে হে সিরিয়াল
আচ্ছা যাই হোক, আর আর আচ্ছা
জমি রাখে নাই কা?
আমি কি কইছি আপা, আমি দশ টাকা কিনেও নাই বেশিও নাই।
আমি যদি আমি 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 পারতাম না আপনাকে নল দিয়ে পিটিয়ে মেপেও দিতে, আমি তো এটা দিব না। এটা সারা জীবনের লেগে একটা ইয়ে রইল। ওর আগের জীবনে কোনোদিন ওর এহেন তো চার আঙ্গুল জমিন ডাইন বা হইতে
হ্যাঁ যামু যামু গা, এই যে খাওয়া দাওয়া করে যামু গা।
আমি আমি কি কইছি আমার কথাটা বোঝো, টাকা তোর বানানো জিনিস না।
পারবো না।
ওখানে টাকা নিয়ে তর্ক বিতর্ক হলো, হওয়ার পর আমি আর চাচা এই জায়গায় বাউন্ড মানে ইয়া দিতে হইলাম, জায়গা মাপ দিয়া এই যে খাম গাড়, ওই খাম গাড়তে এলাম। এই জীবনের প্রথম মানে নিজের জায়গায় কাজ করতেছি আসলে আমি আর আমার চাচা।
এটা হলো বাউন্ডারি দিতেছে তো এখানে চাষার কথা বলতেছে, আমি ময়লা উড়াইতেছি।
আর আমি এইসব কাজ কখনো করি নাই, এই ফার্স্ট টাইম। আমার এত বছর বয়স হয়েছে কোনোদিনও আমি এইসব কাজ করি নাই, এই ফার্স্ট টাইম করতেছি, তাও নিজের জায়গা কিনা ওটার ভিতরে করতেছি।
খাম কেনা হয়ে গেছে গা। আর এটা হলো এর ভিতরে কি লোহা আছে, রড আছে।
তো যাই হোক, সবাই সাথেই থাকবেন,
হুম।
আর একটা দেখছিলাম রড ছাড়া, ওটা দাম কম, ওটা নেই।
দেখতে থাকবেন। আর চাচারা আমাকে অনেক হেল্প করতেছে, তো চাচাদের জন্য সবাই দোয়া করবেন। আসলে আব্বা নাই, চাচারা যেন এইভাবে পাশে দাঁড়াবে এটা কখনো ভাবি নাই। আর ওখানে চাচা দেখতেছে যেন ওই জায়গায় যে আমার যে একটা চিহ্ন আছে ওটা কি কোনো কিছু উল্টাপাল্টা করতেছে নাকি, <laughs> মানে আমি বুঝতে পারতেছি এটা চাচার কাহিনী দেখে। আর আমি গদা থেকে যে ময়লাটি আছে ওগুলো উঠাইলাম। তো যাই হোক, মোটামুটি কেমন হয়েছে ভিডিও এটাও কমেন্ট করে জানাইবেন। আর যতটুকু কিনছি ওটার জন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ পাক দিলে আরও হয়তো গা চাইতে পারে, কিনতে পারি, এটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। আর এই চাচাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছু করলো, তো টাকার জন্য করে নাই, উনি আমার চাচা, আমি ভাতিজা, আমি ডাক দিলে আসছে। তো টাকা পয়সা কোনো বড় বিষয় না। তো আমাদের ফ্যামিলিতে এরকম টাকা পয়সা দিয়ে আমি আপনাকে, আপনি একজনকে টাকা হাতবেন, সেই টাকার বিনিময়ে আসবো না, ঠিক আছে, আর টাকা হাতলে নিবও না।
হুম।
এখানে যেই খেজুর গাছটা দেখতেছেন, এখান থেকে শুরু কইরা মানে এটা হলো আমি এক্সাম্পল দেখাইলাম, কিন্তু এই জায়গায় একটা চিহ্ন আছে, ওটা আমি আপনাদেরকে কাউকে নাই দেখাই। এই জায়গা থেকে শুরু কইরা তারপরে হয়েছে গিয়ে আমি আর একটা জিনিস দেখাই, কারণ এই যে এখান থেকে এই যে গাছ, এই যে গাছ, আর ওই যে একটা খাম দেখতে পারতেছেন, এই যে খামটা মানে দেখছেন অবশ্যই এই খামটা থেকে শুরু করে আর ওই যে বাড়ির চিপাটা দেখছেন, ঠিক আছে। আমরা হয়তো একটু ধারণা করছিলাম বাড়ির এই পাশে, ঘরের এই পাশে আইসা পড়বে, কিন্তু এটা আসে নাই। মাপে যেটা আসছে এখান থেকে শুরু করে হয়েছে গাম একবারে ওই যে আরেকটা খাম দেখতে পারছেন, তো ওই খামটা তৈরি করা হলো গা আমাদের তো কিনা। আর এখান থেকে শুরু করে আরেকটা জিনিস দেখাই, এই যে সারাফাত আমার সাথে ঘুরতেছে, সারাফাত তার বাবার জমিনে হাঁটতেছে, এমনকি সারাফাতেরও জমিন, সারাফাতের বাবার জমিন। আর এখান থেকে মানে এই যে এখান থেকে শুরু করে মানে দেখাই আপনাদেরকে, এই যে এখান থেকে শুরু করে অ্যাকচুয়ালি ওই যে মনে করেন যে মানে উঁচা যে জায়গাটা আছে এই জায়গার ভাঙন, মানে টোটালি পাঁচ কাঠা, এই জায়গায় পাঁচ কাঠা জায়গা আছে আলহামদুলিল্লাহ। এটাই আমাদের মানে যতটুকু কিনছি আল্লাহ পাকের উসিলাতে, এটাই আল্লাহর কাছে লাখ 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 কোটি কোটি শুক্রিয়া। আর লম্বা তো দেখাই দেই, একটু লম্বা দেখাই দেই। আর এখান থেকে মাপছি কেমনে দেখেন, মানে জায়গাটা হয়তো কি একটু লম্বা হয়ে গেছে। আর এখান দিয়া ওই যে একটা খাম আছে, এই যে দেখছেন খামটা, অবশ্যই দেখতে পারতেছেন ওই যে খামটা, তো ওই খামটা হয়েছে আর একটা চিহ্ন। সাবা তুমি হাতে একটু দেখ ধরো, আব্বু যাই ওই জায়গায়, হ্যাঁ আব্বু যাই ওই জায়গায়, একটু ধরো ধরো, এই যে আঙ্গুল সারাফাত হলো ক্যামেরা ধরছে, ধরো হ্যাঁ। তো আমি হলো যাচ্ছি, এই যে এটা হলো আমাদের চিহ্ন, দেখা যায় আপুকে?
হ্যাঁ।
আচ্ছা এটা হলো চিহ্ন। আর ওই যে যে খেজুর, ওই যে খেজুর গাছ দেখাইলাম, ওই খেজুর গাছটা হলো চিহ্ন। তো যাই হোক, এই যে সারাফাত, সারাফাত কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আসো চলো যাই আমরা। তো এখন হলো ঢাকা চলে যাব আমি আর সারাফাত। জায়গা কিন জায়গার মাপ টাপ দেওয়া চলে আসলাম বাসায়, এসে এই ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম মাত্র। তো আসলে আমি আপনাদের মাঝে কিছু কথা বলবো, তো কথাগুলো হয়েছে গা এরকম হয়েছে, মানে আমি হলো গিয়ে জীবনের প্রথম, মানে জীবনের একবারে জীবনের প্রথম মানে মানে নিজের কষ্টের টাকাটা যে জায়গাটা কিনছি, আর জায়গাটা কিনে এত বড় একটা ধরা খাইছি। এই জায়গাটা নিয়ে কি ধরা খাইছি সেটা হলো মাপার পর, ঠিক আছে, মানে আমরা অনেকটাই আশা করছিলাম যে এটা এই পর্যন্ত আইতে পারে হয়তো, ঠিক আছে, কারণ মানুষ মাপ না জানলে, ঠিক আছে, যেহেতু ঢাকা শহর থাকি, ওই জায়গার কাঠার হিসাব দেখি যে না একটা এক কাঠা জায়গা কতটুকু হইতে পারে, তাহলে আমার হলো পাঁচ কাঠা জায়গা, কিন্তু এটা হয়তো কতটুকু হইতে পারে ওই আমার ধারণা ছিল না। তো ধারণা ছিল না দেখেই মনে করেন যে আমি একটা যে একটা আইডিয়া করছি যে আমার জায়গা হয়তো এতটুকু পরিমাণে আসবে, মানে ওই মানে ওইখানে আমি একটা যে একটা গাছ দেখাইছিলাম, আসলে ওই কথাগুলো ওইখানে বলা দরকার ছিল, কিন্তু যে অনেক লোকজন ছিল দেখে আমি বলতে পারি নাই। মনে করবো যে যে না আসলে পোলাটা একটা কষ্ট পাইছে, কিন্তু ওই জায়গায় তো এত মানুষের সামনে আমার কষ্ট হোক কিংবা আমার টেনশনটা হোক ওই জায়গায় শেয়ার করা যাবে না। চিন্তা করলাম যে এটা আপনি আপনাদের মাঝে শেয়ার করলে সর্বোচ্চ মানে আপনারা হয়তো আমার একটা সাজেশন কিংবা আমাকে একটা বুঝ ওটা হয়তো দিতে পারবেন। তো এই কারণে হলো গিয়ে আমি আপনাদেরকে বললাম যে যে জায়গাটা কিনছি, ধরেন এটা একটা খাদ, মানে এই যে আমি দেখে এটা মানে খাদ কি মানে অল্প একটু জায়গা, মানে এই তো আমার সে ছিল যে এই জায়গাটা মনে হয় এই পর্যন্ত থেকে এতখানি খালি, মানে একটু বালি হালাইতে হবে। আর এই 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 জায়গাটার থেকে আর আমি মনে করছি কি জানেন, হয়তো এখানে যতখানি বালি হালাইতে হবে এর চেয়ে বেশি উপরে থাকবে, মানে ভিটা, ভিটা যেটাকে বলে। তো সর্বোপরি দেখলাম যে আমার খালি জায়গা থেকে ভিটা হয়তো আমি একটু বেশি পাবো, ঠিক আছে। যদি খালি জায়গা ওই যে গর্তটা আমার ভিডিওতে দেখা আছে যে আমরা যে জায়গাটা পরিষ্কার করতেছি, মনে করছিলাম ওইটা হবে দুই কাঠা, আর মানে উঁচা মানে উঁচা পামু হলো গা তিন কাঠা, তো এই টোটালি পাঁচ কাঠা। এখন আমি হলো গা মানে যে ধারণাটা করছি আমার পুরাটা গর্তের ভিতরেই চার কাঠার মতন গেছে গা, চার কাঠারও বেশি গেছে, এটা আমার মনে হইতেছে যে চার কাঠারও বেশি গেছে, ঠিক আছে। আর জায়গাটা একটু তেরা তো, মানে এক এক জায়গায় দেখছে পাঁচ হাত মানে উঁচা মানে ভিটা, আরেক জায়গায় দেখছে তিন হাত, আরেক জায়গায় দেখছে দুই হাত, মানে এই হয়েছে গা কন্ডিশন। তো আসলে জীবনের প্রথম জায়গা কিনছি, ঠক জিতা সব কিছু উপর আল্লাহর কাছে, তারপরও আসলে আমি এরকম হবে আমার ক্ষেত্রে সেটা আমি কখনো ভাবি নাই। তো যাই হোক, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, আর আল্লাহ পাকের এই নিয়ামত, আল্লাহ চাইলে এই জায়গার দাম লাখ টাকার উপরে হয়ে যেতে পারে, কোটি টাকার উপরে হয়ে যেতে পারে, সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা। আর যদি আল্লাহ যদি কয় যে না এই জায়গা আরও দুর্ভোগ হইব, সেটাও হইতে পারে। যেমন কি দুর্ভোগের বলতে কি আছে, আমাদের এখানে ভয় শুধু একটাই নদী। যত বাউন্ডারি দেখ, যত কিছু দেখ, সর্বোপরি নদীটাই হলো গা মেন, ঠিক আছে। এই নদীতে যদি কয় যে আমি এই বাড়ি ঘর কোনো কিছু রকম না, এটাই সম্ভব আল্লাহ চাইলে, ঠিক আছে। তো যাই হোক, আমি অনেক কথাই বলছি, মানে জীবনের প্রথম আমি একটা জিনিস কিনা ধরা খাইছি, এটা হলো গা মানে ধরা বলতে আসলে ধরা করলে ভুল না, আমিও ওরকম ধরা বলতে কি এরা আমার চাচারা বলতেছে যে আমি জীবনের প্রথম একটা জিনিস কিনা হলো গা লস খাইছি। তো এটা নিয়ে আমার চাচারা হলো ওনাদের সাথে যে ঝগড়া বিবাদ তক্ক তক্কি হয়ে গেছিল ওই জায়গায়। তো আসলে ওই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে ক্যামেরাটা ধরি নাই, কারণ তারা হলো গা মানে একজন যেই যার থেকে জায়গা গেছি উনি হজ করছে, ঠিক আছে, তিন চারবার পাঁচবার হজ করছে, আর উনি কোনো ছবি তোলে না, ক্যামেরায় আসে না এই কারণে। এর আগেও একটু ভিডিও দিছিলাম, মতন ফোন দিছিল, বলে বিলাল তোমরা এই কাজটা ঠিক করো নাই। তো যাই হোক, যেটাই বলছি আর যেটাই করছি না কেন, এই যে আসলাম ফ্রেশ হইলাম, তারপরে হলো আমি আপনাদের মাঝে এই কথাগুলো বলতে হইলো আর বলার জন্য বসলাম। আর এটা নিয়ে আমি মনে করেন যে একটু টেনশনে আছি। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহর রহমতে সব কিছুই ঠিকঠাক হয়। আর জায়গারও মনে করেন যে যেটা নিছি এটা জানি ভালো হয়, আসলে যেটা ঠক জিত এটি সব কিছু উপর আল্লাহর কাছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর জীবনের প্রথম কিনছি একটা কিনা অভিজ্ঞতা হয়েছে, নিজের সাহস হয়েছে, এটাই হয়েছে সবচেয়ে বড়, এছাড়া অন্য কোনো কিছুই না। অভিজ্ঞতা তো বাড়ছে, নিজের তো একটা সাহস হয়েছে যে না আরেকটা কিনলে কিভাবে কিনতে হইব, আগে কি করতে হইব, পরে কি করতে হইব, ঠিক আছে, এটার অভিজ্ঞতা হয়ে গেছে দেখে এখন নিজে জানতে পারতাছি। তো যাই হোক, হ্যাঁ আমি আরেকজনের সাজেশন দিতে পারবো, অন্য কোনো বন্ধু বান্ধব যদি জায়গা কিনতে থাকে কিংবা কেনার উৎসুক থাকে, আগ্রহ থাকে, ওদেরকে আমি বলতে পারবো যে দোস্ত এভাবে না এটা কর, এটা এটা করতে হইব, আর জায়গা এরকম থাকলে নিবি, এরকম না থাকলে নিবি না, মানে এটার অভিজ্ঞতাটা হইলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আপনাদের মাঝে থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।